আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানতে চেয়েছিলেন সবচাইতে ভালো মানের সুখ সাগর পেঁয়াজের বীজ কোনটি। আজকে কয়েকটি ভ্যারাইটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই চাকা সিডের হচ্ছে সুখ সাগর, এটি একটি ইন্ডিয়ান কোম্পানি। এই পেঁয়াজটির প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন হয়। এই পেঁয়াজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন, খুব সুন্দর ফলন হয় ও সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। প্রিয় দর্শক, এই পেঁয়াজ বীজটি হচ্ছে ইন্ডিয়া থেকে প্রোডাকশন করা, আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে এটাও একটি ইন্ডিয়ান ভ্যারাইটি মেদামটা সিড, মেদামটা সিডের সুখ সাগর। এই পেঁয়াজ বীজটিও আপনার প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন হয় ও সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার টাকা। প্রিয় দর্শক, আপনারা প্রতিটি বীজ নেওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি যে বীজটি কিনবেন সেই বীজটি ভালো কিনা দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কোন কোম্পানির বীজ কিনবেন একান্ত আপনার ব্যাপার। প্রিয় দর্শক, তারপরে হচ্ছে একটি জনপ্রিয় একটি সুখসাগরের জাত কৃষি শিবায়ন। এর একটি পাটের বীজ আছে ও বিভিন্ন ধরনের আইটেম এদের আছে। তো এরা বাজারে নিয়ে আসে কৃষি শিবায়নের সুখ সাগর। এই সুখ সাগর পেঁয়াজ বীজটিও প্রতি শতক জমিতে চার মণ প্লাস ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এই পেঁয়াজ বীজটির বাজার মূল্যও খুব কম, আপনারা পাঁচ হাজার টাকার ভিতরে এই পেঁয়াজ বীজটি পেয়ে যাবেন। আপনারা চাইলে এই কৃষি সেবায়নের সুখ সাগর পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এটা আমি গেছে বছর একবারে একান্তে নিজের মত মতো আর কি নিজের দায়িত্বে আমি এক কেজি দানা রোপণ করছিলাম, ইনশাআল্লাহ ভালো ফলন হয়েছে। আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আমরা আমাদের খুব পরিচিত একটি দানা মেটাল কিং যে পেঁয়াজ, তাদের একটি ভ্যারাইটি মেটাল সিডের হচ্ছে সুখ সাগর। এই পেঁয়াজটিও প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। বর্তমান এই পেঁয়াজ বীজটির বাজার মূল্য হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সুখ সাগর যে ভ্যারাইটি পেঁয়াজটি যে কোম্পানিরই আপনি নেন না কেন, এটা কিন্তু চাইলে আপনি ঘরে রাখতে পারবেন, কারণ এই পেঁয়াজটি পচে না। ঘরে রাখলে আরও কালার ভালো হয়, আপনার বেচতেও সুবিধা হয়, যেহেতু গেরে গোলাপি কালার কালার ফলন বেশি হয়। সবচাইতে সুনাম পরিচিত একটি পেঁয়াজের বীজ খান সিডের সুখ সাগর। আপনারা এই পেঁয়াজ বীজটি রোপণ করলে খুব ভালো, আমি নিজের থেকে মনে করি খুব ভালো হবে। আপনারা চাইলে এই সুখ সাগর পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। খানের খান সিডের সুখ সাগর, এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার টাকা ও প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন হয়। আপনারা চাইলে এই সুখ সাগর পেঁয়াজ বীজটিও নিতে পারেন। প্রিয় দর্শক, আর একটি কথা না বললেই নয়, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, প্রতিটি বীজ ক্রয়ের আগে জেনে বুঝে তারপর ক্রয় করবেন। আমার কথা শুনে উৎসাহিত হয়ে বীজ কিনবেন না। সিড ওয়ার্ল্ডের একটি জনপ্রিয় পেঁয়াজের বীজ সুখ সাগর, এটা হচ্ছে বেগম। আপনারা চাইলে বেগম পেঁয়াজ বীজটিও কিনতে পারেন। এটার নাম হচ্ছে বেগম পলি আছে যে কি পলিজেনেটিক একটা এরকম নাম। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটি একটি সুখসাগরের ভ্যারাইটি। এটির বাজার মূল্য অনেক বেশি, তেরো হাজার টাকা। আপনারা চাইলে নিতে পারেন। এটাও প্রতি শতক জমিতে চার মণ প্লাস ফলন হয়, সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। আপনারা চাইলে বেগম এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এটা একটি ভালো কোম্পানির পেঁয়াজ বীজ, সিড ওয়ার্ল্ড কোম্পানি। এই বেগম পেঁয়াজ বীজটির কথা হয়তো আগেও অনেক শুনেছেন, কিন্তু আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন, সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। এছাড়াও বাংলাদেশের সুনামধন্য একজন ব্যক্তি মিঠু সিড কোম্পানি, তাদের সুখ সাগর হাই কোয়ালিটি সুখ সাগর যে পেঁয়াজ বীজটি তারা কোটা করেছে এটাও অনেক ভালো। আপনারা চাইলে এই মিঠু সিডের সুখ সাগর পেঁয়াজ বীজটি নিতে পারেন। এটির বাজার মূল্য হচ্ছে আট হাজার টাকা। প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।